মাম্মাম কোলে কোলে, মাম্মাম কোলে।
ছাড় ছাড় ছাড়, আমার কাজ আছে।
না না কোলে কোলে।
ছাড়, ওকে কাজ দে।
না পরে কাজ করবে, একটু কোলে কোলে।
না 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 না, যাই।
না হুম, তুমি আমাকে কোলেই নাও না,
তোরে পাগলি মেয়ে, এমন তো অনেক কাজ আছে না।
পরে কাজ করো, একটু কোলে কোলে।
আবার করে পারে।
হুম। এ ঐশী, কানে ওটা কি ঝুলিয়েছো?
এটা কানের গো, কানে আমার বাবা কিনে নিয়ে এসে দিয়েছে।
পাপা কিনে নিয়ে এসে দিয়েছে? এত বড়, তোমার কানটা তো ছিঁড়েই যাবে ভারীতে।
ছিড়বে না।
দেখি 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 কেমন কানের দুলটা দেখি। এই এটা কানের দুল না এটা চুড়ি?
ছুরি পল্ল বানাইয়া মজা আয়া।
হ্যাঁ,
কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
কি হলো, কি করেছো?
এই একটা ওকে শীতের পোশাকটা পরিয়ে দিচ্ছি।
তাই নাকি? ওকেও খুব ঠান্ডা লাগছে নাকি?
হ্যাঁ, সবারই দেখো না ঠান্ডা লাগছে। ও আমার সর্দি লেগে গিয়েছে, দেখা আমার সর্দি লেগে গিয়েছে, জ্বর হচ্ছে, সর্দি লেগে গিয়েছে, কাশি হচ্ছে, সেই জন্য ওকে ওগুলো পরিয়ে দিচ্ছি।
হ্যাঁ তাই নাকি? ওরে বাবা,
দেখো তো শীতের পোশাকটা কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে শীতের পোশাক। এইটা কে নিবে? এইটা কে নিবে? নিবা না তো দাও, আমাকে দাও, আমাকে দাও। দুটোই খাবে। এগারোটা বাজছে, এগারোটার সময় কে বিস্কুট খায়? কে বিস্কুট ভিজিয়ে খায়? এখন ভাত খেতে হবে।
সবার সাথে আমার সব কি? হ্যাঁ,
সবাই তো এখন ভাতই খায় এই টাইমে। এগারোটা বাজছে সকাল, এখন কে খায়? কে বিস্কুট খায়?
কেন সবার সাথে আমার সাথ নাই?
ভাত খাবে, চলো ভাত খেতে হবে তো।
ভাত আমি খাবো না, খাবো না, খাবো না।
তাহলে সারাদিন বিস্কুট খেয়েই থাকবে।
ইনি বিনি তাপাটুনি, বহুত দিন থেকে তোকে চিনি, তারা টুনি টাসা, আজ থেকে তুই আমার ভালোবাসা। রাজুদা তুই খা।
কি রাখছো দোলনায়? পিঁড়ে রাখছো? ওটা কেন রাখছো দোলনার ওপর?
উঠবো তাই
বসবে তাই? দোলনার ওপর কে পিঁড়ে রাখে?
সবাই রাখবো,
পড়ে যাবে, অমন করো না।
বসবো।
এমনি তো দোলনাতে বসা যাবে।
এটা আমার স্টাইল, তুমি বুঝবে না।
আমি বুঝবো না।
কেমন আমাকে একটু দোলনা দাও তো। আমার মা আমাকে কেমন লাগছে বলো তো?
হুম, খুব সুন্দর লাগছে।
দেখলে হবে খরচা আছে।
হ্যাঁ তাই নাকি? হুম হুম। মাটি নাড়ো না, জামা কাপড় নোংরা হয়ে যাবে।
না না
না না, ওটা হাত দিও না। ঠিক আছে হাত দাও, তো গোবর ছিল, গোবর থেকে হয়েছে।
পালে পালে
এই দেখো চকলেট, তোমার আমার অর্ধেক অর্ধেক করে নিয়ে নিই, ঠিক আছে? আমার একটা, তোমার একটা, আমার দুটো, তোমারও দুটো, আমার তিনটে, তোমারও তিনটে, হিসেব সমান সমান হয়ে গেল। এগুলো আমার, ওগুলো তোমার।
একদম হিসাব করার জন্য তুমি কিছুই পাবে না, সবগুলো আমার।
হ্যাঁ, দাও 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 দাও, সরি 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 সরি.
দিলে একটা দিব।